অবশেষে কি বাতিল হতে যাচ্ছে এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ? কি বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা? বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা সবাই জানেন, বাংলাদেশ পুলিশের ইতিহাসে এই প্রথমবার সরাসরি এএসআই নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছিলেন বাংলাদেশ পুলিশের আইজিপি। এ বিষয়ে সমর্থন দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা। কিন্তু এখন গুঞ্জন উঠেছে এই নিয়োগ বাতিল করা হতে পারে। আসুন জেনে নেই কতটুকু সম্ভাবনা আছে এই নিয়োগ বাতিল হওয়ার। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চাকরির নিয়োগ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, নির্বাচনের পূর্বে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আট হাজার এএসআই নিয়োগ দেওয়ার কথা থাকলেও পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করা হয় চার হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, যেখানে দুই হাজার জনকে সরাসরি নিয়োগ দেওয়া হবে এবং দুই হাজার জনকে পুলিশ কনস্টেবল হতে পদোন্নতি দেওয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। কিছুদিন আগেও আইজিপি স্যার এ বিষয়ে সম্মতি দিয়ে প্রেস ব্রিফিংয়ে একই কথা বলেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা পর্যায়ের বড় বড় কর্মকর্তারা।
চার হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সরাসরি আর ফিফটি পার্সেন্ট হবে পদোন্নতির মাধ্যমে।
গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে lutfor jaman babor, যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তিনি সচিবালয়ে আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে প্রেস ব্রিফিংয়ে এসে সরাসরি এএসআই নিয়োগের বিষয়ে ঘোর বিরোধিতা করেন, যা এই নিয়োগ হবে কিনা এই ব্যাপারে একটা মুখ্য ভূমিকা পালন করে।
এএসআই নিয়োগটা হচ্ছে, সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই এবং এসপি লেভেলে, কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে। কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে, যেমন সে এসআই হবে, এসআই হবে, ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে।
তো চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা সরাসরি এএসআই নিয়োগের জন্য অপেক্ষায় ছিলেন তারা বিভ্রান্ত হবেন না। এখনও অফিসিয়াল কোনো সিদ্ধান্ত হয়নি বা এই নিয়োগ নাকচ করা হয়নি। আপনারা প্রস্তুতি চলমান রাখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চাকরির এমন সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।